হাই।
হ্যাঁ, সাঁতার কাট দেখি। যাও, দাঁড়িয়ে পড়লে কেন? এই যে বন্দে ভারতে সবাই যাবে বলে সকাল সকাল আমরা উঠে পড়ে চলে এসেছি। এই যে সব কটা এখানে হচ্ছে, গল্প হচ্ছে, খাওয়া দাওয়া আর কি। যাওয়ার আগে আমি এদিকে তাকিয়ে ফেলি বারবার, এইদিকে তাকিয়ে কথা বলতে হয়, ভুলেই যাই। গোটা ট্রেনটাই আমাদের, গোটা ট্রেনটাই আমাদের।
এটা ঠিক তো?
আরেকজনকে স্পট করতে যাচ্ছি আমরা।
এটা ঠিক তো?
হাই, সবাই একটু হাই করো তো ওপর থেকে, হাই করো মা, হাই করো বাবা, একটু হাই করো, হাই করো, হাই, সব একসাথে করো এবার।
হাই।
হ্যাঁ ঠিক আছে।
সকলকে আবারও স্বাগত জানাচ্ছি কর্তাগিন্নির ভ্রমণ কাহিনীর একটি নতুন ব্লগে। আজকে আমরা সপরিবারে যাচ্ছি শান্তিনিকেতন, থাকবো সেখানে দুদিন। আমরা এখন সকাল ছটা পাঁচের গণদেবতা এক্সপ্রেস ধরে নিয়েছি, আর প্রান্তিক পৌঁছাতে সময় দেখাচ্ছে আড়াই ঘন্টা। দেখা হচ্ছে শান্তিনিকেতন। প্রান্তিক স্টেশন থেকে আমাদের রিসর্টের দূরত্ব ছিল টোটোতে মাত্র দশ মিনিট, আর আমাদের রিসর্টটি সোনাঝুরি হাট থেকে মাত্র দু মিনিট দূরে অবস্থিত ছিল। প্রান্তিক থেকে আমরা দুটো টোটো নিয়ে নিয়েছি, পাঁচজন করে পার টোটো। প্রতি টোটো নিয়েছিল দেড়শো টাকা। আর রিসর্টটি অপূর্ব ছিল। রিসর্টের সমস্ত বিবরণ আমি দিচ্ছি ভিডিওর সাথে সাথে।
সোনাঝুরি মার্কেট।
এই সোনাঝুরি হাটের ধার ঘেঁষেই আমাদের রিসর্ট, আমরা এখন সেদিকেই যাচ্ছি।
চলো দলে দলে ঢুকে পড়ো।
নে আমার একটা ছবি তুলে দে।
এখন তুলছি না আমি ছবি, পরে তুলবো।
দে। হুম।
চলো ভেতরে যাই। কিন্তু আম
অবশেষে জার্নির পর আমরা রিসর্টে পৌঁছে গিয়েছি। রিসর্টের আশপাশটা একটু আপনাদেরও দেখাই, ভীষণ সুন্দর করে সাজানো, খোলামেলা একটা পরিবেশ ছিল এখানকার, আর ছবি তোলার প্রচুর সাজানো গোজানো জায়গা। তো চলুন দেখাই আপনাদের।
কোন দিকে গো পুলটা?
আহ কি সুন্দর, বাহ, ভেরি নাইস। হ্যাঁ খুবই সুন্দর। কতটা জল আছে?
না বেশি
হ্যাঁ আমি ঝাঁপাতেই তো খুবই কম, এ তো আমার সুইমিং ক্লাসের মতো। সুন্দর জায়গাটা গো, নাইস। সাঁতার কাট দেখি মা, পুরো রীতিমতো চ্যালেঞ্জ। সাঁতার কাট দেখি।
দাঁড়াও মা, দাঁড়া সাঁতার কাটি, এই দাঁড়া সাঁতার কাটি।
হ্যাঁ সাঁতার কেটে, হ্যাঁ
নে নে নে, এই যে এই যে নে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ Close close.
চলুন একটা ছোট্ট রুম ট্যুর দেখিয়ে দিই। রিসোর্টের যাবতীয় ডিটেলস এবং লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য শেয়ার করে দেবো।
ও উপস। সো এইটা আমাদের রুম, স্পেসটা অনেকটা। আমার সবচেয়ে ভালো লেগেছে এই পেন্টিং তিনটে, কি সুন্দর। আর এখানে একটা কোজি কর্নার আছে ছোট্ট, চা খাওয়ার জন্য। ওই সাইডে ফ্রিজ অ্যান্ড ওয়ার্ড্রোব। আর ওয়াশরুমটাও যথেষ্ট সুন্দর, it's very neat and clean. Best part hair dryer, thank God. Okay, এবার এখান থেকে যে উইন্ডো, উইন্ডো না ব্যালকনি দিয়ে যে জায়গাটা দেখা যায় সেটা দেখাবো। উপস, আমার দরজা। ওকে, একটু টেরে বেঁকে গেছে ফ্রেমটা, সো সরি। এই জায়গাটা, এই যে সবাই এখন শুকোতে দিয়েছে জিনিসপত্র, সুইমস্যুটগুলো মেলে দেওয়া হয়েছে এখানে। আর পুরো ভিউটা এটা। মৃদুলার ভাই এখন যাচ্ছে আমাদের খাবার অর্ডার দেওয়ার জন্য, আর আমি এই ফাঁকে শাওয়ার টাওয়ার নিয়ে নিয়েছি। অ্যান্ড ভেবেছিলাম এখানের ওয়েদারটা খুব গরম হবে, because কলকাতার টেম্পারেচার এখন ফর্টি ওয়ানে চলছে, কিন্তু ফর্চুনেটলি ওয়েদার খুব ভালো, মানে খুব ভালো ইন the sense মানে গরমটাকে সহ্য করা যাচ্ছে, এরকম না যে গরম একদম নিতে পারছি না, ওরে বাবারে কী হয়ে গেল, ওরকম না, because গাছগাছালি এখানে প্রচুর, তো সেই জায়গা থেকে খুব কষ্ট হচ্ছে না। খুব কষ্ট মানে কষ্ট হচ্ছে না জেনারেলি, because swimming পুলে অলমোস্ট আমরা এক ঘন্টা সাঁতার কেটেছি, সো গরম খুব একটা এফেক্ট করছে না। আর হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর, মানে ক্রিস্টালও তো অসাধারণ, আমার তো খুব ভালো লাগছে এসে। আরেকটা যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে যে রিসর্ট থেকে সোনাঝুরি মাত্র দু মিনিট। সরি, এখানে একটা সাউন্ড হচ্ছে because আমার এসি আর ফ্যান দুটোই চালানো, সদ্য সুইমিং পুল থেকে উঠে এসেছি তো একটু গরম বেশি লাগছে।
Apart from that, Sonajhuri এখান থেকে দু মিনিট হাঁটা পথে, দু মিনিটটাও বেশি বাড়িয়ে বলা। আর শান্তিনিকেতন তো শুধু সোনাঝুরির জন্য ফেমাস নয়, শান্তিনিকেতন তার নিজস্বতার জন্য বিশ্ববিখ্যাত। কিন্তু আমাদের মেয়েদের সোনাঝুরির প্রতি একটা আলাদা অ্যাট্রাকশন তো আছেই। তো সারাদিনের শপিং করবার পর এই হেঁটে হোটেল অবধি যাওয়া বা রিসর্ট অবধি যাওয়া, তার তুলনায় আমার মনে হয় ক্রিস্টালও ভীষণ কাছে, মানে জাস্ট শপিং করবো আর রিসর্ট। আর একটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে পিএস, এটা কোনো পেইড প্রমোশন নয়, এটা জাস্ট আমার নিজের মনের কথা আমি বলছি। এখানকার খাবার আমার লিটারেলি খুব ভালো লেগেছে, মানে সত্যিই খুব ভালো লেগেছে। সকালবেলা যখন আমরা এসেছিলাম আমরা ফুলকো লুচি খেয়েছি, লুচিটা এত ভালো ছিল, মানে এরকম নয় যে বাড়িয়ে বলছি, কিন্তু সত্যি ভালো ছিল খাবার। আর accommodation রিয়েলি নাইস, মানে সত্যি ভালো। তো কটেজ সিস্টেমে আছে এখানকার রুমস অ্যান্ড ডিফারেন্ট প্যাটার্নসে আছে, সেগুলো সব আমি মেনশন করেই দেবো কমেন্ট বক্সে, অ্যান্ড অলসো আমি লিঙ্কস দিয়ে দেবো। তো হ্যাঁ, বিকেলে আমরা যাচ্ছি সোনাঝুরিতে, দেখা হচ্ছে ওখানে। টাটা।
ঘুরতে এসো কর্তামশাই আইপিএল দেখা ছাড়ছে না। এখন আমরা সোনাঝুরি যাওয়ার জন্য তৈরি। ঘড়িতে বাজে বিকেল পৌনে পাঁচটা।
হুম, ভালো লাগছে, সুন্দর। একটা সেলফি তুলে নিই নাকি?
হ্যাঁ।
এখন বেরোচ্ছি সোনাঝুরি যাওয়ার জন্য সদল বলে সবাই মিলে।
হুম,
মানে এটা কি রে, মেয়েদের ইয়েতে ছাতা?
হ্যাঁ,
হুম।
তোমরা ছাতা খুলে নিলে খুলে নাও।
হুম হুম,
হ্যাঁ, আরে ছাতাটা এই
ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা কাজে লাগবে গো।
প্যান্টের পকেটে ঠিকঠাক করে।
কোথায় যাচ্ছি এখন আমরা?
যেখানে ঝুড়ির
সোনাঝুরিতে।
সোনাঝুরিতে। ইয়েস,
বা এটা কি ইয়ে ছিল, কোশ্চেন ছিল?
হ্যাঁ, এটা ব্লগের জন্য উত্তর দিতে হয় এরকম জেনেও।
সোনাঝুরির হাটে সবাই মিলে হাঁটে।
দেখো কত সুন্দর আম পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর।
আগেই বলেছিলাম রিসর্ট থেকে সোনাঝুরি হাট হাঁটা পথে মাত্র দু মিনিট। এখন সবাই সোনাঝুরির পথে হাঁটছি। মনে হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে পাড়ার প্যান্ডেলে ঢুকছি, ডিস্টেন্সটা ঠিক এতটাই কাছে।
বলি আমাদেরও একটা ফটো তোলাবি।
এদিকে গেলেই সোনাঝুরি। কত কাছে, কত কাছে, ও কত কাছে। বাবা ওখানে দাঁড়িয়ে আছে।
কি?
এখন আমরা সবাই ঢুকে পড়েছি সেই বহু প্রতীক্ষিত জায়গা সোনাঝুরি হাটের মাঝে। আজ শুক্রবার, তাই সব স্টল আজ বসেনি। শনি আর রবিবার হাটে ভিড় হয় সবচেয়ে বেশি। তাও হাটের চারপাশটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, চলুন সঙ্গে থাকুন।
ডাকছে।
এখন এক মাকে কনভিন্স করছি আমার আর মায়ের সাথে নাচ করবার জন্য।
আরে যাও যাও।
ভাবে নিয়ে যাচ্ছে আদর করে।
আপনি বিয়ের ফুল ফুটেছে, ও তালি পাতালি মনে আপনাগণের নতুন বিয়ের ফুল ফুটেছে। এ ও বিয়ানি রে, এ ও দুলালি রে, বিয়ানি রে, এ ও দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে বন ঘাটে নতুন বিয়ের ফুল ফুটেছে।
মাকে দেখ।
ও তালি পাতালি মনে আলতাগণের নতুন বিয়ের ফুল ফুটেছে। হয়েছে দেখতে ভারী খাসা, দুলো ফুটি দুলো ফুটি গড়িয়ে নদী, তোর কপালে সাহেব হয়েছে দেখতে ভারী খাসা।
ভাই এখন একটা একতারা কিনে নিয়েছে, আর আমরাও সবাই মিলে কেনাকাটি পর্বে মগ্ন হয়ে ঢুকে পড়েছি।
আমি নেচেছি মা, আমি ভালো নেচেছি। হ্যাঁ,
শেষে সবাই এবার এই রিসর্টের লনটাতে এসে জিরিয়ে নিচ্ছি।
জলসা বসিয়ে দিয়েছি।
এই জায়গাটা ভীষণই সুন্দর সূর্যাস্ত দেখার জন্য।
হ্যাঁ, মা not so comfortable.
আগেই বলেছিলাম এখানকার খাবারের টেস্ট খুবই ভালো ছিল। রিসর্টের নিজস্ব রেস্টুরেন্টও আছে, রুম সার্ভিসও অ্যাভেলেবেল, কিন্তু সবাই একসাথে এক জায়গায় বসে গল্প করতে করতে খাওয়ার আনন্দটাই আলাদা, সেটাই হচ্ছিল।
মনের দিকে
দিনের শেষে সবাই একটু আড্ডা দিচ্ছি। কাল বেরোবো শান্তিনিকেতনের আশপাশটা একটু ঘুরতে।
এখন কটা বাজে ঘড়ি?
তার আগে এই রাত্রিবেলা লাইটগুলো জ্বালাতে কি সুন্দর লাগছে রিসর্টটা, সেই চারপাশটার ছবি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লনে ঘুরতে ঘুরতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল।
বিসলেরি পাওনি?
সকলকে জানাই শুভরাত্রি। আর আজকে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ দিতে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর হ্যাঁ, কালকে আসছি শান্তিনিকেতনের চারপাশের নানান রকম জায়গার হদিশ নিয়ে। সঙ্গে থাকছেন তো? নিশ্চয়ই থাকছেন।